আজ ইংরেজি দু হাজার চব্বিশ সালের আটই জানুয়ারি। আজ গোপালনগর চক্রের অন্তর্গত panpara এফ পি স্কুল, অর্থাৎ আমাদের স্কুল, আপনাদের সকলের স্কুল, সর্বোপরি পানপাড়াবাসীর স্কুল। এবং আজকের দিনটি আমাদের স্কুলের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ আজ আমরা আমাদের বিদ্যালয়ের দেয়াল পত্রিকার দ্বিতীয় সংখ্যা প্রকাশিত করতে চলেছি এবং এই মহৎ কাজের অবদান আমরা প্রত্যেকটি বাচ্চাকে সমানভাবে দিতে চাই, কারণ তাদের এই সৃজনশীলতা ও আগ্রহ ছাড়া এই প্রচেষ্টা কখনোই সফল হতো না। প্রত্যেকটি বাচ্চা এবং তাদের অভিভাবক এই সমস্ত সৃজনশীল কাজের প্রতি যে কতটা আগ্রহী সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন আশা করি। এইভাবে আমাদের স্কুলের প্রধান শিক্ষক শ্রী সুমন মজুমদারের হাত ধরে আমাদের স্কুল এগিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতেও এগিয়ে যাবে, আমরা সবাই এই আশা রাখি। এবার আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী সুমন মজুমদার মহাশয় দেয়াল পত্রিকার ওপর থেকে পর্দা উন্মোচন করে সেই সৃজনশীলতাকে সকলের সামনে আনবেন এবং তার মূল্যবান বক্তব্য রাখবেন।
অভিভাবকদের সম্মুখে এই পত্রিকা উন্মোচন করলেন। আমাদের দেওয়াল পত্রিকা উদ্দীপনের দ্বিতীয় সংখ্যা দু হাজার চব্বিশ সালে আমরা দ্বিতীয় সংখ্যা উন্মোচিত হলো আমাদের। সকলে আরেকবার করতালির মাধ্যমে যাদের লেখা স্থান পেয়েছে তাদের শুভেচ্ছা জানালাম। তোমরা কিন্তু ধীরে ধীরে এই পত্রিকা পড়বে, এখানেই থাকবে, বিভিন্ন সময় এসে এই পত্রিকা পড়বে, আঁকাগুলো দেখবে, লেখাগুলো দেখবে, তোমাদের ভালো লাগবে।
উদ্দীপন পত্রিকা পানপাড়া এফপি স্কুলের দ্বিতীয় সংখ্যা। যে কোনো সাহিত্যকর্ম শিক্ষার্থীদের মধ্যে আলাদা চেতনা, আলাদা ভাবনা চিন্তার প্রকাশ ঘটায়। তোমরা লিখবে, যারা এই সংখ্যায় স্থান পাওনি, যাদের লেখা, যাদের কথা, তোমরা চেষ্টা করো পরবর্তীতে তোমাদের ছোট ছোট কথা অল্প বাণীর মাধ্যমে, অল্প কথার মাধ্যমে প্রকাশ করার। আমি দেখতে পেয়েছি এই সংখ্যায় অনেকেই নিজেদের কথা, আমরা প্রেয়ার লাইনে যেসব কথাবার্তা নির্দেশ দিই সেগুলি লিখেছে, আমরা সেগুলিকেই মনোনীত করেছি। লিখবে, এর মাধ্যমে ধীরে ধীরে তোমাদের সাহিত্য চেতনা বিকশিত হবে। উদ্দীপনের শ্রীবৃদ্ধি কামনা করি, উদ্দীপন আরো ফলে ফুলে সমৃদ্ধ হোক এই আশা রাখি। ধন্যবাদ।